তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগতম ম্যাজিক 7X official YouTube চ্যানেলে। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে নতুন নিয়মে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন, আশা করি বিষয়টাই বুঝতে পারবেন, ঠিক আছে? তো আপনারা জাস্ট ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা সেট আপ করার জন্য আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কানেক্টেড আছেন, আপনারা চাইলে কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে কিন্তু ট্রাস্ট ওয়ালেটের লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা জাস্ট এই লিঙ্কে ক্লিক করেও কিন্তু ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা সেট আপ করতে পারবেন। জাস্ট এই লিঙ্কে ক্লিক করলে এখানে আপনার ইনস্টল নামে একটা কিন্তু অপশন আসবে। যেহেতু আমার এই অ্যাপসটা ইনস্টল করা আছে, এখানে আপডেট লেখা কিন্তু আসছিল, সেই ক্ষেত্রে আপনাদের সামনে কিন্তু এখানে এরকম ইনস্টল লেখা আসবে। তো চাইলে আপনারা এখান থেকেও ইনস্টল করে নিতে পারবেন। তাছাড়া দেখেন আপনাদের ফোনের গুগল স্টোর, প্লে স্টোর বা অ্যাপ স্টোর যেটাই থাকে, আপনি চাইলে কি প্লে স্টোর থেকেও কিন্তু ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা সেট আপ করতে পারবেন। জাস্ট প্লে স্টোরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে যে প্লে স্টোরে যে এখানে নিচে সার্চ বার আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে উপরে দেখেন সার্চ বার অপশন আছে, জাস্ট আপনি এখানে সার্চ করবেন ট্রাস্ট ওয়ালেট, TR ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করবেন। ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করার পরে আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস আসতে পারে। সেক্ষেত্রে আপনাকে ট্রাস্ট ওয়ালেট এই লোগোটা কিন্তু চিনে রাখতে হবে। এটা আপনার নিচে বা উপরে কিন্তু আসতে পারে। এটা যেখানে জাস্ট এই লোগোটা চিনে রাখলে, এখানে যেহেতু আমার এই অ্যাপসটা কিন্তু ইনস্টল করা আছে, সেক্ষেত্রে এখানে আপডেট লেখা আসছে। আপনাদের এইখানে কি ইনস্টল লেখা আসবে। জাস্ট এইখান থেকে ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা নামানোর পরে জাস্ট ট্রাস্ট ওয়ালেটের অ্যাপসের উপরে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এখানে দেখেন উপরে ক্রিয়েট নিউ ওয়ালেট একটা অপশন শো করবে, আর নিচে একটা I already have a wallet, এটাই দুইটা অপশন কিন্তু শো করবে। সেক্ষেত্রে আপনি প্রথম অপশনে কি ক্লিক করবেন, ঠিক আছে? ক্রিয়েট নিউ ওয়ালেট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে 6 ডিজিটের পাসওয়ার্ড চাইবে, আপনারা এখানে 6 ডিজিটের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি এখানে 6 ডিজিটের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখানে আবার দিতে চাইবে, আবার 6 ডিজিটের পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে এখানে ফিঙ্গার অ্যাড করতে বলবে। আপনি চাইলে আপনি এরকমভাবে কি এখানে কনফার্মে ক্লিক করে ফিঙ্গারটা কিন্তু এখানে এরকমভাবে অ্যাড করে দিতে পারবেন। সেক্ষেত্রে আমি এখানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে ফিঙ্গারটা এখানে অ্যাড করে দিলাম। ফিঙ্গারটা অ্যাড করে দেওয়ার পরে আপনি এখানে দেখেন এইরকম অপশন কিন্তু শো করবে। সেক্ষেত্রে উপরে দেখেন স্কিপ নামে একটা অপশন আছে, আপনি জাস্ট কী করবেন, স্কিপ একটা ক্লিক করবেন। স্কিপ একটা ক্লিক করার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আসার পরে জাস্ট এখানে দেখেন যে ঘড়ির কাটার মতো আছে, ডান পাশে যে দুইটা অপশন আছে, দুইটা টান আছে আর কি, আপনি এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে এই অপশনটা যে অন করা আছে, আপনি এটা এখান থেকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনি জাস্ট এখানে ক্রস অপশনে ক্লিক করবেন।
তো ক্রস অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম শো করবে। আপনি এখানে নিচে দেখেন ম্যানেজ ক্রিপ্টো, ম্যানেজ ক্রিপ্টোতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখেন 4 নাম্বার, একটা দুইটা তিনটা চারটা, 4 নাম্বার যে অপশনটা আছে বিএনবি স্মার্ট চেন, কারোর হয়তো 2 নাম্বার 3 নাম্বার থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এই বিএনবি স্মার্ট চেনে এটা এখান থেকে অন করে দিবেন, ঠিক আছে। অন করে দেওয়ার পরে এখানে দেখেন উপরে অল নেটওয়ার্ক, আপনি জাস্ট এখানে কি অল নেটওয়ার্কে ক্লিক করবেন। অল নেটওয়ার্কে ক্লিক করার পরে এখানে দেখেন বিএনবি স্মার্ট চেন, আপনি এই নেটওয়ার্কটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনি জাস্ট এখানে উপরে সার্চ অপশন আসবে, সার্চ অপশনে এখানে লিখবেন BUSD, এটা লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পরে আপনি এখানে এরকম অপশন কিন্তু আপনার সামনে চলে আসবে। সেক্ষেত্রে এখানে দেখেন BUSD BNB smart chain, এটা 2 নাম্বারটা, এখানে 2 নাম্বারটা আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনি জাস্ট এখানে একটা ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পরে উপরে দেখেন মেইন ওয়ালেট, উপরে মেইন ওয়ালেট, এইখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন মেইন ওয়ালেট বা মেইন ওয়ালেট অন, এখানে 3 ডট আছে, ডান পাশে 3 ডট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখেন আপনি চাইলে এখান থেকে আপনার নামটা দিয়ে দিতে পারবেন। আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটা নর্মালি নাম দিয়ে দিচ্ছি। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিলাম। নামটা দেওয়ার পরে নিচে দেখেন এখানে আপনাদের সামনে অনেকেরই হয়তো দুইটা অপশন শো করতে পারে, একটা হচ্ছে গুগল ড্রাইভ, নিচে একটা এখানে দেখেন ম্যানুয়াল ব্যাকআপ। তো ম্যানুয়াল ব্যাকআপ নাও, আপনি জাস্ট এখানে এটা এখানে ক্লিক করবেন। এটা এখানে ক্লিক করার পরে দুইটা টিক চিহ্ন দিবেন। দুইটা টিক চিহ্ন দেওয়ার পরে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে যে 12 ডিজিটের কোডটা শো করছে, এটা কিন্তু অবশ্যই আপনাদের পার্সোনাল। এই 12 ডিজিটের কোড কিন্তু কাউকে দেখানো যাবে না, বা চাইলে কোনো ব্যক্তিকে কিন্তু দেওয়া যাবে না, বা স্ক্রিন শেয়ার করে কখনোই কিন্তু এই ব্যাকআপ ম্যানুয়ালে বা এই 12 ডিজিটের কোড কখনোই কিন্তু অন্য ব্যক্তিকে দেখানো যাবে না। সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার একান্তই পার্সোনাল। আপনি এটা কোনো নোটবুকে বা আপনার ডায়েরিতে বা আপনি অন্য একটা ফোন দেখি সুন্দরভাবে ছবি তুলে রাখতে পারেন, সুন্দরভাবে এখান থেকে একটা ফটো তুলে রেখে দিতে পারেন। এরকমভাবে সুন্দর করে আপনি ফটো তুলে রেখে দিবেন। আমি অন্য একটা ফোন দিয়ে আপনাদের কাজ বোঝানোর ক্ষেত্রে ছবি তুলে রেখে দিলাম। ছবি তুলে রাখবেন বা লিখে রাখবেন। লিখে রাখার পরে আপনি জাস্ট নিচে এখানে দেখেন কন্টিনিউতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ছবি তুলে রাখছেন ওইখান থেকে কিন্তু এই ওয়ার্ডটা মিলাইতে হবে। যেমন দেখেন ওয়ার্ড হ্যাশট্যাগ 1, এখানে দেখেন word hashtag 4, word hashtag 7, word hashtag 10। অনেকেই কিন্তু এই বিষয়টা কিন্তু বুঝতে পারেন না, সেক্ষেত্রে আমি আপনাদের ক্লিয়ার করে দিই। দেখেন একটা ব্যাগ দিলাম, ব্যাগ দেওয়ার পর এখানে দেখেন 1 নাম্বারের যে ওয়ার্ডটা আছে আপনাকে কিন্তু প্রথমে এরকম সিলেক্ট করতে হবে। এখানে অনেক এই ওয়ার্ডটা আছে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন 2 নাম্বারে কোন ওয়ার্ডটা আছে, 2 নাম্বার 4 নাম্বারে কোন ওয়ার্ডটা আছে, এখানে 4 নাম্বার যে ওয়ার্ডটা আছে এটা কিন্তু আপনাকে এখানে বসাইতে হবে। যে এখানে আমি এটা 1 নাম্বারে দিয়ে দিলাম, বা আমার ফোনে যেহেতু ছবি তোলা আছে আমি ওইখান থেকে এই যে দেখে দেখে কি আমি ওইটা সুন্দর করে সাজাই দিলাম, ঠিক আছে। তো আপনি এরকমভাবে সুন্দর করে কি সাজাই দিবেন।
এরকমভাবে সুন্দর করে আপনি সাজায় দিবেন। সাজায় দেওয়ার পরে নিচে কন্টিনিউ নামে একটা অপশন আছে, নিচে কন্টিনিউ একটা বা কন্টিনিউ আছে, আপনি এখানে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটটা অ্যাক্টিভ হয়ে গেল। এখন কিন্তু আপনি এটাতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন বা এখান থেকে ডলারটা কিন্তু লেনদেন করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনি এইভাবে সুন্দরভাবে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করে নেবেন। তো যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সেক্ষেত্রে আমাদের ম্যাজিক।